আমি শীতে মরে গেলাম।
শীতে খুব কষ্ট হচ্ছে না?
কম্বলও নাই, হ্যাঁ, কম্বলও নাই, চাদরও নাই।
সো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা কিন্তু আজকে চলে এসেছি রানাঘাটে। হ্যাঁ, রানাঘাটে চলে এসেছি। আর সঙ্গে আমাদের সঙ্গে করে কিছু বিরিয়ানির প্যাকেট নিয়ে আসা হয়েছে। এগুলো আজকে ভাগ করে নেওয়া হবে কিছু অসহায় মানুষদের সঙ্গে। হ্যাঁ, এবং এগুলো কোথার থেকে এসছে, কে দিয়েছে বা কেন, সব বিষয়ে আপনাদেরকে তথ্য তুলে ধরবো। এবং আমাদের সঙ্গে যে রয়েছে যে দাদাটি, সুদেশ দা, মেনলি আমাদের সঙ্গে সুজে সুদেশ দা, সুদেশ দাকে অশেষ ধন্যবাদ জানাই, কারণ সুদেশ দার জন্যই আজকে এখানে আসা হয়েছে এবং এই সুদেশ দাস কন্টাকেই কিন্তু এসব এসছে। তো আমরা এখন চলে যাচ্ছি প্ল্যাটফর্মের ভূগর্ভ পথে গিয়ে ওয়েট করব। তারপরে সুদেশ দা যাবেন সেই রেল পুলিশের কাছে পারমিশন আনতে, কারণ এখন কিন্তু সব জায়গায় এই ভিডিও করা বারণ আছে। এই কারণে আমরা রেল পুলিশের কাছে সুদেশ দা গেলেন, রেল পুলিশের কাছে থেকে পারমিশন আনবেন। সুদেশ দা কিন্তু পারমিশন পেয়ে গেছেন, কিন্তু ইতিমধ্যেই সেই ভূগর্ভ পথে কিছু মানুষ এসে উপস্থিত হয়ে গেছেন। তাদেরকে আমরা যেহেতু টিকিট কাউন্টারের সামনে যাব, তাদেরকে সবাইকে ওখানে নিয়ে নেওয়া যাবে না, এর জন্য তাদেরকে এখানেই এগুলোকে আমরা ভাগ করে দিচ্ছি। তারপরে ওখানে যে সব মানুষ আছেন তাদের মধ্যে গিয়ে আমরা এইসব খাবারগুলোকে ডিস্ট্রিবিউট করব এবং ওখানে কেক কাটা হবে, সেটা আমরা ওখানেই পালন করব। আমরা কিন্তু টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি এবং এখানে অনেক মানুষ কিন্তু দেখতে পাচ্ছি যারা প্ল্যাটফর্মের পাশ দিয়ে টিকিট কাউন্টারের সামনে সবাই বসে আছে।
তো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু
সেই রানাঘাট জংশন। তো এখানেই কিন্তু আমাদের কেক কাটা হবে। কি কারণে কি এই সব বিষয়ে সুদেশ দা অবশ্যই আপনাদের জানাবে। তো এর পাশেই কিন্তু আমরা দেখতে পারলাম এক জায়গায় খুব গন্ডগোল হচ্ছে, কি বিষয় নিয়ে ঠিক বুঝতে পারলাম না।
অ্যাকশন।
তো যাই হোক, গন্ডগোলটা থেমে যাওয়ার পরেই আমরা আবার কেক কাটা এখানে শুরু করব। তো সুদেশদা কিন্তু কেক রেডি করে ফেলেছে, এক্ষুনি কেক কাটা হবে। এবং কি কারণে কি কি বিষয় সে বিষয়েও এক্ষুনি সুদেশদার কাছ থেকে আমরা শুনে নেব।
কাট কে কাট।
আজকে যার জন্মদিন তার নাম হচ্ছে অহনা, আমাদের ছোট বোন, তাই না? আর আপনাদের নাতিপুতি হবে। তো যাই হোক, তার জন্মদিনে আমরা রানাঘাট স্টেশনের সামনে কেক কাটছি, ঠিক আছে? তো সবাই ওই অহনাকে সবাই আশীর্বাদ করবে যাতে ও বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে, তাই তো? কোথা থেকে পাঠিয়েছে? এটা হচ্ছে পাঠিয়েছে আপনার হচ্ছে নাগাল্যান্ড থেকে। উনি কাজের সূত্রে নাগাল্যান্ড থাকে। তার একমাত্র মেয়ে, মানে অনাহা, কি যেন নাম, অহনা। অহনা, অহনার বার্থডে উপলক্ষে এখানে কেক কাটা হচ্ছে এবং কিছু অসহায় মানুষদের নিয়ে সে জিনিসটা করা হচ্ছে, সেলিব্রেশন। তো যাই হোক, কেকটা কাটছি তাহলে।
আপনারা কিন্তু সবাই হাততালি দেবেন।
হাততালি দেবেন কিন্তু, হ্যাঁ। অহনা নাম, হ্যাঁ।
Happy birthday to you, happy birthday Ahana, happy birthday to you. সবাই দাঁড়াবা, ঠিক আছে? কেউ যাবে না। কেক পেয়েছো? ঠিক আছে, দাঁড়াও। হ্যাঁ,
তো কেক দেওয়া কিন্তু শেষ হলো। এখন কিন্তু সেই বিরিয়ানি দেওয়া হবে, তার জন্য লাইনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, কারণ এখানে অনেক লোক এবং সেগুলোকে ঠিকঠাক করে দেওয়ার জন্যই লাইনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। তারপরেই কিন্তু সেই বিরিয়ানি সবার হাতে তুলে দেওয়া হবে। এবং কেমন হয়েছে ও আরেকটা বিষয়, সুদেশদা কিন্তু বাড়িতে নিজেই তৈরি করেছেন, তার জন্য সুদেশদাকে স্পেশালভাবে ধন্যবাদ জানাই। আপনারাও যদি আপনাদের সুন্দর কোনো দিন এইভাবে অসহায় মানুষদের সঙ্গে ভাগ করে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
যাও ঠাকুমা, চলে যাও, আস্তে আস্তে সরে যাও, আস্তে আস্তে সরে যাও।
খাবারটা ঠিক আছে? হ্যাঁ, এটা খাওয়া জিনিস না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি আছে, কথা শোনা যাবে।
কাকুমা, খাবারটা কেমন হয়েছে?
খাবারটা
ভাই মাংস খাই না,
মাংস খান না?
ইমা,
তাহলে
আগে কইতাম কইছি তো আমি আর
কি করেছো? খাবার দিয়ে দিয়েছো?
এই নেন, আপনি এটা কিনে খেয়ে নেবেন, ঠিক আছে?
কাকুমা কুড়ি টাকা রাখো, তুমি তো খাওনি না,
যাই না, তাহলে ব্যবস্থা করো।
ওইটা দিয়ে খেয়ে নেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাকা খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো আছে দাদা।
আচ্ছা আচ্ছা
একটু যদি এরকম খাবার আসে তাহলে আমরা তোমাদের জন্যই আমরা থাকি স্টেশনে ঘুমিয়ে, এরকম যদি হয় আমরা সবাই বেঁচে থাকতে পারি। অনেকেই আসে খাবার নিয়ে, তোমাদের মতন খাবার এরকম টেস্ট পাইনি কোনোদিন, খুবই ভালো লাগলো খেয়ে।
আচ্ছা, যার জন্মদিন উপলক্ষে খাবারটা দেওয়া হলো তাকে তোমরা একটু আশীর্বাদ করো।
হ্যাঁ, নাম কি বাবা?
অহনা।
ও অনেক যুগে থাক, ও আর উপরে উঠুক, যেন আবার মাঝে মাঝে খাবার দিতে পারে।
একদম একদম।
আমাদের গরিব মানুষ এখানে থাকি।
হ্যাঁ, আর চ্যানেল বলে দিন যাতে সবাই এরকম যাদের জন্মদিন আছে তারা যেন কেউ যদি কারো ইচ্ছা থাকে সে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার ইচ্ছা থাকে, যার এরকম জন্মদিন থাকলে যেন আমাদের খাবারটা দিয়ে যেতে পারে, তাহলে আমরা যেন দুটো খেতে পারবো, এটাই।
আর আপনারা যারা যারা মানে যারা যারা আপনাদের স্পেশাল দিনগুলো এই অসহায় মানুষগুলোর মানুষগুলোর সাথে কাটাতে চান, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবে।
এটা তোমার কাছে রাখো।
তো আশা করছি।
খুব কি বলবো, খুবই আনন্দের সাথে তোমাদের এই দিনগুলো সেলিব্রেট হবে। আর মন থেকে অনেকটা শান্তিও পাওয়া যায় এদের যদি এনাদের মতো লোকেদের সাথে এই ভালো ভালো দিনগুলো আমরা কাটাতে পারি।
তোমরা সবাই ভালো থেকো।
এরকম আশীর্বাদ দিয়ে যান, আরো এরকম আসুক, আমরা যেন থাকি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো। যার জন্মদিন এ আরো আরো ভালো থাক,
আর আরো ভালো থাকুক, আর তোমরা দশের মধ্যে যেন এরকম আরো করতে পারো, এগোতে পারো, আমরা এই আশীর্বাদটুকু করি।
আগামীতে আরো বড় হোক।
আমাদের কাছে তো আর কিছু নেই, আমরা নিঃস্ব।
আচ্ছা একদম
তো তোমাদের দ্বারাই আমরাও হাইলাইট হচ্ছি এবং তোমরাও যেন এরকম দশের মধ্যে দান করতে পারো, এই আশীর্বাদটুকু তোমাদের সামনে।
একদম একদম কাকাবাবু
কাকাবাবু কিন্তু সত্যি খুব ভালো কথা বললেন। তো আপনাদের যদি কারো বাচ্চার জন্মদিন থাকে তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে তাদের লোককে খাওয়ানোর ব্যবস্থা করতে পারেন গরিব মানুষদের জন্য।
কেমন হয়েছে? ভালো হয়েছে। আচ্ছা, আপনি কি এখানেই থাকেন? চাদর? আমরা তো আজকে চাদর আনিনি ঠাকুমা,
কবে আসবা বাবা?
আবার কবে আসবো? আপনি কি এখানে থাকেন? তাহলে আপনাকে চাদর দিয়ে যাওয়া হবে দুই একদিনের মধ্যে, সবাইকে দেওয়া হবে,
আচ্ছা ঠিক
এরপরে যেদিন চাদর নিয়ে আসা হবে আপনাকে অবশ্যই দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে?
আমাকে দিও বাবা, আমি শীতে মরে গেলাম।
শীতে খুব কষ্ট হচ্ছে না?
কম্বলও নয়, হ্যাঁ খুব কম্বলও নয়, চাদরও নয়, দেখো গামছা গায়ে।
আচ্ছা, আপনাদের এখানটায় আমি কিছু চাদর নিয়ে আসবো, যারা যারা শীতের মধ্যে কষ্ট করে ঘুমান তাদের জন্য একটা চাদরের ব্যবস্থা করে দেবো।
আমি বস্তা ঢাকা নিয়ে শুয়ে থাকি।
আপনি কোন জায়গাটায় থাকেন শুয়ে?
আমি ওই ওইখানটায় থাকি।
এই এই প্ল্যাটফর্মের মধ্যে থাকেন তো, মানে টিকিট কাউন্টারের মধ্যে?
হ্যাঁ, ওই ওই ওইখানটায় থাকি।
আচ্ছা ঠিক আছে, আপনার চাদরের ব্যবস্থা করা হবে, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে, যান।
বসেছিলাম, তার জন্য বলতে আসলাম।
না না, ভালো করেছেন বলেছেন, আপনাদের ব্যাপারটা জানতে পারলাম যে আপনাদের কিসের প্রয়োজন।
তো এখানে কিন্তু অনেক দরিদ্র অসহায় মানুষ আছে, এই শীতে কিন্তু কষ্ট পাচ্ছে। তো আপনাদের মধ্যে যদি কেউ ইচ্ছুক থাকে দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, তো আজকে সুদেব দার সঙ্গে আমরা সময় কাটিয়েছি এবং দাদার সঙ্গে থেকে অনেক লোকের কিন্তু কিছু আবদার রয়েছে। তো দেখি দাদা চেষ্টা করছে এবং আমিও যদি কোনো রকম দাদাকে সহযোগিতা করতে পারি করবো। আর আপনারা যদি চান যে তাদের পাশে দাঁড়াবেন, অবশ্যই সহযোগিতা করতে পারেন, তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজ বেশি কিছু বলবো না, তো সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।